সুনানে আবু দাউদের হাদিস, সহিহ মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য জেলখানা, ও জান্নাতুল কাফের, আর কাফেরের জন্য এটা বেহেশত। কাফেররা দুনিয়াটাকে বেহেশত মনে করে, কারণ তারা আখিরাতে বিশ্বাস করে না, আখিরাতে যে সুখ পাওয়া যাবে সেটা তারা বিশ্বাস করে না। মুমিনরা আখিরাতের সুখের জন্য দুনিয়ায় কষ্ট করে। সুবহানাল্লাহ বিহামদি। এখন কোন মুমিন উত্তম আমরা এখন হাদিসের ভাষায় শুনবো। 12 জন ব্যক্তির নাম, 12 শ্রেণীর লোকের কথা বলা হয়েছে। আমি সংক্ষেপে বলবো যেহেতু সময় কম। সহিহ বুখারী হাদিস নম্বর 2651। নবীজি বলেন, খয়রুকুম করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সবচেয়ে উত্তম মানুষ হচ্ছে আমার যুগের মানুষেরা, তার মানে সাহাবারা, তারপর তাদের পরবর্তী লোকেরা, তার মানে তাবিরা, তারপর পরবর্তী লোকেরা তাবে তাবিগণ। এরা হচ্ছে উত্তম মানুষ, কারণ এদের উত্তমতার ব্যাপারে নবীজি সাক্ষ্য দিয়েছেন। 2 নম্বর হচ্ছে খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম, ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে নিজে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়। কারণ কোরআনটা হচ্ছে এটা আল্লাহর কালাম, এটা আল্লাহর কালাম। কাজেই আল্লাহর কালাম বুঝতে হলে আল্লাহর কালাম পড়তে হবে, এর সাথে সম্পর্ক রাখতে হবে। কাজেই ইজা করানাল কুরআনা ওয়া তাআল্লামনাহু নুসবিহু মিন আফজালিন নাস, আমরা যখন কোরআন পড়ব, কোরআন শিক্ষা দেব, তখন আমরা ভালো মানুষে পরিণত হব। আমরা ভালো মানুষ হওয়ার জন্য কি করতে হবে? কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। সহিহ বুখারী হাদিস নম্বর আপনার 2390, ইন্না খিয়ারাকুম আহসানুকুম কাযাআন, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম তারাই যারা কি করে, যথাসময়ে ঋণ পরিশোধ করে। কিছু লোক আছে করজ নেয়, ধার নেয় অভাবের মুহূর্তে, কিন্তু ধার নিলে যে ধার দেয় সে নিজেকে মনে করে অপরাধী, যে ওকে ধার দেওয়াটাই আমার কি হয়েছে, ভুল হয়েছে। সে আর পাত্তা দেয় না, দেখা করে না, সামনে গেলে কেমন যেন মুখটা অন্ধকার করে থাকে। তার মানে ওই ঋণটা যে ব্যক্তি দিয়েছে ঋণদাতাই একরকম অপরাধী, ঋণদাতাই নিজেকে অপরাধী মনে করে না। নবীজি বলেন সবচেয়ে উত্তম মানুষ যে যথাসময়ে ঋণ কি করে, ফেরত দেয়, আমানত ফিরিয়ে দেয়, সে হচ্ছে উত্তম মানুষ। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুনানে তিরমিজি হাদিস নম্বর 2263, খয়রুকুম মাইয়ুরজা খয়রুহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার কাছে কল্যাণ কামনা করা হয়, যার কাছে কল্যাণ মানুষ আশা করে আসে, অমুকের কাছে গেলে পাওয়া যাবে, অমুকের কাছে গেলে একটা ভালো পরামর্শ পাওয়া যাবে, অমুকের কাছে গেলে সে আমাকে ফেরত দেবে না, এরকম আশান্বিত হয়ে যার কাছে মানুষ আসে সেই লোকটা উত্তম মানুষ। ওয়ায়ুমানু শাররুহু, তার ক্ষতি থেকে মানুষ নিরাপদ মানে নিজেকে নিরাপদ মনে করে যে তার কাছে গেলে আমার কোনো ক্ষতি হবে না, আমার জীবন হায়াত রক্ষা পাবে। ওয়া শাররুকুম, তোমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে মাল্লা ইউরজা খায়রুহু, যার কাছে কোনো কল্যাণ কামনা করা হয় না, ওয়ালা ইউমানু শাররুহু, যার ক্ষতি থেকে নিরাপদ মনে করা যায় না, সেই মানুষটা হচ্ছে জগতের মধ্যে নিকৃষ্ট মানুষ। তাহলে জগতের মধ্যে উত্তম মানুষকে, যার নামাজ রোজা বেশি সে, যার যাকাত বেশি সে না। এখানে বলা হচ্ছে জগতের মধ্যে উত্তম মানুষ যাকে মানুষ যার কাছে যাওয়াটাকে কল্যাণকর মনে করে, যার ক্ষতি মানুষ থেকে নিরাপদ, ক্ষতি থেকে মানুষ নিজেকে নিরাপদ মনে করে। কিছু মানুষ আছে সামনে গেলে এমন কিছু ঘুটঘুটে কথা বলে, কিছু যদি দেয়ও এটা খারাপ কথা বলে দিয়ে দেয়। তার কাছে বলেন পরবর্তীতে কেউ আসবে? রূঢ় আচরণ, খারাপ ব্যবহার, রাগত স্বরে কথা বলে, কর্কশ মেজাজি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর মাঝে ভালো আদর্শ দিয়েছেন, নবীজিকে শিক্ষা দিয়েছেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কালবি। আল্লাহ পাক বলেন লিনতা লাহুম, আপনি তাদের সাথে ভালো আচরণ করেন, নরম ব্যবহার করেন। আপনি যদি তাদের সাথে রূঢ় আচরণ করতেন তাহলে সমাজের মানুষেরা আপনাকে ছেড়ে সব পালিয়ে যেত, কেউ আপনার কাছে আর ঘেঁষত না। তাহলে কখন আপনার কাছে মানুষ ঘেঁষবে, কখন মানুষ আপনার কাছে আসবে? যখন আপনার ব্যবহারটা নরম হবে, কোমল হবে, আপনার কাছে মানুষ নিরাপদ মনে করবে, আপনার কাছে মানুষ আসাটা নিজেকে কল্যাণকর মনে করবে। তাহলে আপনি কি হবেন? শ্রেষ্ঠ মানুষ হবেন। এরপর সহিহ তিরমিজি হাদিস নম্বর 3895, নবীজি বলেন খয়রুকুম খয়রুকুম লিআহলিহি ওয়া আনা খয়রুন লিআহলিহি। তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষ হচ্ছে উহারাই যারা তার পরিবারের কাছে উত্তম। নবীজির স্ত্রী ছিল কতজন? বিভিন্ন রেওয়ায়াতে বিভিন্ন রকম আছে। তাফসীর ইবনে কাসিরে 15 জনের কথাও আছে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে 15 জনের কথাও আছে। আর আপনার আমার বউ স্ত্রী একজন, কয়জন? একজন। সর্বোচ্চ এট এ টাইমে বিবাহ করতে পারবেন কয়জন? চারজন। যদি আপনি আদালত রক্ষা করতে পারেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেন। আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারলে একাধিক বিবাহ না জায়েজ, একাধিক বিবাহ করতে পারবেন না। ওয়াইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান, আল্লাহ পাক বলেন যদি তুমি অক্ষম হও, একাধিক স্ত্রীর মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে না, ফাওয়াহিদাতান, তাহলে একটার উপরে থাকো, দুইটা নয়, একাধিক নয়। সম্মানিত হাজিরিন, এখানে যে বিষয়টা যে তোমাদের মধ্যে উত্তম পুরুষ হচ্ছে ওই পুরুষ যে তার পরিবারের কাছে উত্তম, স্ত্রীর কাছে উত্তম। নবীজি গ্যারান্টি দিয়ে বলতেছেন আনা খায়রুল লি আহলি, আমি আমার পরিবারের কাছে উত্তম।
নবীজি সকল স্ত্রীর কাছে উত্তম, কোন স্ত্রীর কোনো কমপ্লেন নাই নবীর বিরুদ্ধে। আর আমাদের একজনেই মাত্র বউ, দেখা যায় আমাদের বিরুদ্ধে কত রকমের কমপ্লেন, রাত পোহাইতে আমাদের বিরুদ্ধে অভিযোগ। একদিন নবীজির কাছে 11 জন মহিলা আসছে, নবীজির পরিবারের কাছে। বুখারীর হাদিস, সময় আজকে নাই, আর একদিন এক জুমায় আমি আলোচনা করব এই 11 জন মহিলা কি বলেছিল। 11 জন মহিলা নবীজির পরিবারের কাছে আসছে, এসে বলতেছে আজকে আমরা সবাই যার যার স্বামী, কার কোন মানে স্বামী কি রকম, কার কোন স্বামীর কি আচরণ, আমরা সবাই আজকে ফাঁস করে দেব, কোনো কিছু আজকে গোপন রাখবো না। হ্যাঁ, কে কি বলেছে এ নিয়ে 11 জন স্ত্রীর অভিযোগ সম্পর্কে একটা হাদিস এই সহিহ বুখারীতে আসছে। ইনশাআল্লাহ এটা অন্য জুমায় স্বতন্ত্র আলোচনা করব। তো নবীজি তার পরিবারের সাথে কেমন আচরণ করতেন এ সম্পর্কে হাদিসের ব্যাখ্যাকারীগণ বলেছেন যে নবীজি তার বাড়ির মধ্যে ফি বাইতিহি কানা ইয়াবতাসিমু ফি ওয়াজহিহি আহলিহি, তিনি তার পরিবারের সাথে হাসি মুখে কথা বলতেন। কিছু পুরুষ আছে, কিছু স্বামী আছে, রাগ বাহিরে কি একটু হয়েছে, কার সাথে কি ফাটাফাটি হয়েছে, মারামারি হয়েছে, সেই গোসা নিয়ে বাড়িতে বউয়ের সাথে ঝাড়ে, এরকম আছে না? এই কাজ কখনো করবেন না। আমার নবীজির চরিত্র কি? তিনি পরিবারের কাছে যখন আসতেন তিনি মুচকি হেসে দিয়ে আসতেন। আল্লাহু আকবার। ঘরে প্রবেশ করে তিনি বিরাজ করতেন যখনই আসতেন। আমরা তো খালি সকাল না হলে বিরাজ করি না। আর নবীজি কি করতেন? যখনই ঘরে প্রবেশ করতেন তিনি বিরাজ করতেন, মুখটা পরিষ্কার করতেন যাতে কোনো দুর্গন্ধ না আসে। এরপর পরিবারের সাথে সাক্ষাৎ করতেন, তাও আবার খুশি মনে, হাসি মনে। আর কি করতেন? ইউসাইদু জাওজাতিহি ফি আমানিল বাইত, ঘরের কাজে স্ত্রীদেরকে সাহায্য করতেন, ঘরের কাজে সাহায্য করতেন, উঠান ঝাড়ু দেওয়া, কাপড় গোছানো, বিছানা গোছানো, তরকারি রান্নার কাজে সাহায্য সহযোগিতা করা, এই কাজগুলো আমার নবীজি করতেন। আর কি করতেন? ওয়ায়ুমাজিহু আওলাদাহু ওয়া আহফাদাহু। আল্লাহু আকবার। ছেলে মেয়েদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে এবং নাতিদেরকে নিয়ে তিনি মজাহ করতেন। এই মজাহ শব্দটা কিন্তু হাদিসের শব্দ, এটা আরবি শব্দ। মজাহ, আনন্দ করতেন, আনন্দপূর্ণ হাসি মস্কারি করতেন। আর কি করতেন? ওয়ালা ইয়াদরিবু, তিনি কাউকে প্রহার করতেন না। ওয়ালা ইয়াসিখু, তিনি চেঁচামেচি করতেন না, চিল্লাচিল্লি করতেন না, এটা হলো কেন, সেটা হলো না কেন, হ্যাঁ আজকে তরকারিতে নুন বেশি হলো কেন, এভাবে চেঁচামেচি করতো স্ত্রীর সাথে, এটা করতেন না নবীজি। ওয়ালা ইউহিনু, ওয়ালা ইয়াহিনু, তিনি কাউকে অবজ্ঞা করতেন না। আল্লাহু আকবার। ওয়াকালাত আয়েশা, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, কানা ফি মেহনাতি আহলিহি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল তিনি তার পরিবারের কাজে সাহায্য করতেন।
পরিবারের কাজে সাহায্য করতেন। হাদিসের মধ্যে আসছে, এক হাদিসের মধ্যে আসছে নবীজি পরিবারের সাথে কেমনে থাকতেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, নবীজি যখন আমার সঙ্গে আমার ঘরে থাকতেন, তার সঙ্গে কত মধুর আলাপ হতো, কত সুন্দর বিনোদন হতো। আমি যে গ্লাসে পানি পান করতাম, নবীজি আমার হাত থেকে গ্লাসটা কেড়ে নিয়ে আমি যেখানে ঠোঁট লাগাতাম, নবীজিও সেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। আর ওই যে আযানাল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যখন মসজিদে আজান দিত, এই আজানের বাণী যখন নবীজি শুনতেন, নবীজি কিরকম হয়ে যেতেন? আজনবী, নবীজি যেন একজন অপরিচিত পুরুষ হয়ে যেতেন, তাকে আর চেনা যেত না, আখিরাতের টান। আল্লাহু আকবার। একটু আগেই স্ত্রীদের সাথে কত সুন্দর আচরণ, আজান শোনার সঙ্গে সঙ্গে তার ভেতরে আর দুনিয়ার টান নাই, আখিরাতের টান, তিনি মসজিদ পানে ছুটে যেতেন। এই ছিল আমার নবীজির চরিত্র। আর আমরা কি করি? আজান হইছে, হোক আরো তো 10 মিনিট আছে, এই কথা কয় একটু ঘুমায়, এই একটুখানি ঘুম, আর একটু পরে উঠি, আরো 5 মিনিট আছে, আর 2 মিনিট আছে, এরকম করতে করতে দেখা যায় এমন ঘুম ধরে গেল, বেলা বেজে গেল 8টা। এরকম হয় না? কাজে এমনটি করা যাবে না। উত্তম পুরুষকে, উত্তম মানুষকে সহিহ সুনানে আহমদের মধ্যে হাদিস রয়েছে 7212 নম্বর হাদিস, খিয়ারুকুম আতওয়ালুকুম আমারান ওয়া আহসানুকুম আমালান। তোমাদের মধ্যে উত্তম মানুষ হচ্ছে যার বয়স বেশি, বয়স বেশি কিন্তু আমলও সুন্দর। খালি বয়স বাড়লে হবে না, আমলও সুন্দর, বয়সও বেশি, ওই মানুষটা হচ্ছে উত্তম মানুষ। কিন্তু বয়স বেশি আমল খারাপ, সেটা তো উত্তম হতে পারে না, সেটা উত্তম হতে পারে না। সহিহ জামে হাদিস নম্বর 3289, খয়রুন নাসে আনফাউহুম লিন-নাস, তোমাদের মধ্যে উত্তম মানুষ হচ্ছে ওই মানুষ যে মানুষের অধিক কল্যাণ করে, যে মানুষের জন্য কাজ করে, মানুষের মঙ্গলের জন্য কাজ করে। এখানে কথা বলা হয়নি মুসলমানের জন্য, মুত্তাকির জন্য, বলা হয়েছে যে মানুষের উপকারে কাজ করে সে হচ্ছে উত্তম মানুষ। মানুষ আপনার অমুসলিমও হতে পারে, প্রতিবেশী আপনার অমুসলিমও হতে পারে, যেই হোক না কেন মানুষকে মানুষ হিসেবে দেখতে হবে, এটা ইসলামের নির্দেশনা এবং তাকে উত্তম মানুষ বলা হয়েছে। আর এক হাদিসের মধ্যে আসছে, উত্তম মানুষ হচ্ছে ওই মানুষ যার অন্তরটা নরম, যার জবানটা সত্য, আর যে হচ্ছে মুত্তাকি পরহেজগার, যার ভেতরে কোনো গুনাহ লেশ পাওয়া যায় না, যার ভেতরে কোনো হিংসা পাওয়া যায় না, যার ভেতরে কোনো প্রকার মানে বাড়াবাড়ি নাই, এমন মানুষটা উত্তম মানুষ। সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর 4216। আর এক হাদিসের মধ্যে বলা হয়েছে যে উত্তম মানুষ হচ্ছে ওই মানুষ যে তার সাথীর কাছে উত্তম, বন্ধু বান্ধবের কাছে উত্তম, সে আল্লাহর কাছে উত্তম। আর এক হাদিসের মধ্যে নবীজি বলেন, যে তার প্রতিবেশীর কাছে উত্তম, সেও আল্লাহর কাছে উত্তম। সুবহানাল্লাহ বিহামদি। কাজে প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করবেন, প্রতিবেশীর একটা সার্টিফিকেটের মূল্য অনেক। প্রতিবেশী যদি সার্টিফাই করে যে আপনি খারাপ, আপনি খারাপ। নবীজির কাছে বলা হলো, অমুক মহিলা দান সদকা বেশি, রহমতটা বেশি, কিন্তু তার জবান দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয়, প্রতিবেশী তার সম্পর্কে খারাপ জানে। নবীজি বললেন সে জাহান্নামী। আর এক ব্যক্তির সম্পর্কে বলা হলো তার নামাজ কম, রোজাও কম, কিন্তু প্রতিবেশীকে সাহায্য সহ্য করে, প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ সে করে। নবীজি বলেন হুয়া ফিল জান্নাহ, সে জান্নাতি। আল্লাহু আকবার। তাহলে প্রতিবেশীর সাথে ভালো আচরণ থাকতে হবে। আর এক হাদিসের মধ্যে আসছে, যার চরিত্র উত্তম সে হচ্ছে উত্তম মানুষ। চরিত্রের নামেই তো হচ্ছে ঈমান, চরিত্রের নামেই তো হচ্ছে ইসলাম। যার চরিত্র নাই তার কিছুই নাই। Character is lost, everything is lost. যার চরিত্র খোয়া গেছে তার সবকিছু কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। কাজে এই যে উত্তম মানুষ সম্পর্কে আমরা কোরআন হাদিস থেকে যেগুলো জানলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এগুলোর উপর আমল করার তৌফিক দান করেন, আমাদের সকলকে উত্তম মানুষ হওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।